কুমড়ো শাকের ঘরোয়া রেসিপি এইভাবে করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি একদম ঘরোয়াভাবে কুমড়ো শাকের চচ্চড়ি। আমি এখানে কুমড়ো শাক, আলু, পটল, বেগুন আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর সব সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন কালো জিরে আর কাঁচা লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন কুমড়ো শাকগুলোকে দিয়ে দেবো আর একে একে সব সবজিগুলোকে দিয়ে দেবো, আলু, বেগুন, পটল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম সাত থেকে আট মিনিটের জন্য। আমি আপনাদের এখানে আট মিনিট পর দেখাচ্ছি। দেখুন কুমড়ো শাকটা কতটা কমে এসেছে, সব কিছু ভালো নরমও হয়ে গেছে। আলুটা নরম হয়েছে কিনা একটু দেখে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি এবং সর্ষে বাটা। আমি এখানে দু চামচ রাঁধুনি আর এক চামচ সাদা সর্ষে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ওই তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। জলটা যখন শুকনো হয়ে আসবে তখনই মশলাটা কিন্তু কষা হয়ে যাবে। আর জল দিয়ে দিয়ে মশলা কষালে মশলাটা কিন্তু তলা থেকে লেগে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা কষাবেন। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকেও একটু কম আমি এখানে চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। মিষ্টিটা দেওয়ার পর আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। যখন এরকম পর্যায়ে চলে আসবে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো জল। একদম সামান্য পরিমাণে কিন্তু জল ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ মতো আটা গুলিয়ে নিয়েছিলাম, সেই আটার জলটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দুধের সাথে ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট কড়াইয়ের মধ্যে রেখে কড়াই থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল একদম ঘরোয়াভাবে কুমড়ো শাক চচ্চড়ি। এখন ঘরোয়া রান্নাও কিন্তু মাঝে মধ্যে খেতে বেশ অসাধারণ লাগে। একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।